নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর আমির, আমাদের প্রিয় রাহবার মাওলানা আব্দুল জব্বার ভাই এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন।
নারায়ে
মাওলানা আব্দুল জব্বার।
তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। চার আসনের মাটি, জব্বার ভাইয়ের ঘাটি, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবে বোঝা যাচ্ছে না এই শব্দটা এই অঞ্চলে পরিচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধিরগঞ্জ উত্তর সাংগঠনিক থানার উদ্যোগে আয়োজিত আজকের সহযোগী ভাইদের নিয়ে এই সমাবেশে উপস্থিত সম্মানিত মহানগরী নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী ভাইয়েরা, হালকা বৃষ্টি পড়ছে, আপনাদের কষ্ট হবে, যতটুকু সম্ভব ধৈর্য ধারণ করে কয়েক মিনিট কথা শোনার জন্য অনুরোধ করছি। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা বিগত সময়ে এমন অবস্থা ছিল যে আমরা এ ধরনের পথসভা তো দূরের কথা, মসজিদে বসেও সেখানে আমরা কোরআনের কথা বলতে পারি নাই। সেখানে আমাদের ইমাম সাহেব যারা ছিলেন তারা হক কথা বলতে পারেন নাই। বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর অন্য কোন দলের কোন অস্তিত্ব বলতে কিছু বাংলাদেশে ছিল না। প্রিয় ভাইরা আমার, সেই জায়গা থেকে চব্বিশের এক ঐতিহাসিক রক্তক্ষয়ী জীবন এবং ছাত্র জনতার সবকিছু উৎসর্গের মধ্য দিয়ে, কোরবানির মধ্য দিয়ে আল্লাহ যে নতুন একটি বাংলাদেশের দিগন্ত উন্মোচিত করেছেন, এজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা কয়েকটি বিষয় পরিষ্কার বলতে চাই। বেশ কিছুদিন ধরে কেন্দ্রীয় সংগঠন ঘোষিত আমাদের দাওয়াতি পক্ষ হয়েছে, সেখানে আমরা সাধারণ মানুষদেরকে ডেকেছি জামাত ইসলামীতে যুক্ত হতে। আমরা বলেছি Jamaat Islami as a symbol of name, এটা হচ্ছে একটি নাম মাত্র, কিন্তু জামাত ইসলামের কাজ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে জাহেলিয়াতি পথ মত ছেড়ে দিয়ে আল্লাহর দিকে আসার জন্য আহ্বান জানিয়েছেন, কোরআনের পথে আসার জন্য আহ্বান জানিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আসার জন্য আহ্বান জানিয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামীও মানুষকে সেই পথে এতদিন ধরে আহ্বান জানিয়েছে। এই বাংলাদেশ যতদিন থাকবে, জামাত ইসলামী যতদিন থাকবে, ততদিন পর্যন্ত নিঃস্বার্থভাবে মানুষকে কোরআনের দিকে, ইসলামের দিকে এবং ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে রাখবে ইনশাআল্লাহ। এখন জামাতের সাথে যারা যুক্ত হয়েছেন, জামাতে দাওয়াত গ্রহণ করেছেন, I mean ইসলামে দাওয়াত গ্রহণ করেছেন, আমরা এজ এ নেম হচ্ছে আব্দুল জব্বার, নুরুল ইসলাম, আব্দুর রহমান, নামগুলো কত সুন্দর, তাই না? কিন্তু আমি যখন ব্যবসা প্রতিষ্ঠানে আমি পাল্লা ওজন দিই, তখন কিন্তু আমি নুরুল ইসলাম অথবা আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পথের পথিকে, এই কথা কিন্তু আমার খেয়াল থাকে না। দুইশো গ্রাম কিভাবে কম দেয়া যায় এই ফন্দি ফিকিরের মধ্যে থাকে। ঠিক একইভাবে আপনি এই এলাকার মাতব্বর মাছ দোকানদারের কাছে গিয়েছেন, সে জীর্ণ শীর্ণ একজন দুর্বল লোক, আপনি জোর জবরদস্তি করে দুইশো গ্রাম বেশি তার কাছ থেকে নিয়ে ফেলছেন, তাহলে বুঝতে হবে আপনার নাম নুরুল ইসলাম ঠিকই, কিন্তু আপনি আসল ইসলামের লোক হতে পারেন। সেজন্য জামাত ইসলামী বলছে আমাদের নিজেদের পরিবর্তন করতে হবে, আমাদের চিন্তা পরিবর্তন করতে হবে, আমাদের ইমানের যেই ঘুণে ধরা বিষয়গুলো আছে এগুলো পরিবর্তনের মধ্য দিয়ে আল্লাহ তাআলা যিনি বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফি সিলমি কাফা, পরিপূর্ণরূপে তোমরা ইসলামে প্রবেশ করো, সেই ইসলামে আমাদেরকে প্রবেশ করা ছাড়া বিকল্প কোনো পথ নাই। কিন্তু আমাদের মধ্যে একটি বদ্ধমূল ধারণা হয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি পড়ি, পয়সা হইলে আমি যদি হজ করি, মাঝে মধ্যে যদি কিছু যাকাত দিই, তাহলেই মনে হয় আমি সবচাইতে বড় ইমানদার। প্রকৃতপক্ষে আমরা ঘুমাতে যাওয়া থেকে শুরু করে আবার ঘুম থেকে উঠা পর্যন্ত আমার সমাজনীতি, আমার পরিবার নীতি, আমার অর্থনীতি, আমার ব্যবসা বাণিজ্য, আমার দুনিয়াদারি, আমার পারিবারিক রিলেশন, যত কিছু রয়েছে সব হচ্ছে ইসলামের মধ্যে সন্নিবেশিত, যেটাকে বলা হয়েছে Islam is the complete code of life. ইসলাম হচ্ছে পরিপূর্ণ বিধান, ইসলামের বাইরে আমাদের জীবনে আর অন্য কিছু থাকতে পারে।
এজন্য বলা হচ্ছে পৃথিবীতে দুইটি দল আছে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। একটি হচ্ছে তাগুতের পথ আর আরেকটা হচ্ছে আল্লাহর পথ। দুটি দল রয়েছে, একটি হচ্ছে হিজবুল্লাহ, আরেকটি হচ্ছে হিজবুস শয়তান। একটা হচ্ছে আল্লাহর দল, আরেকটি হচ্ছে শয়তানের দল। তাহলে এখন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আপনি জামাত করার প্রয়োজন নাই, আপনি আপনার বিবেকের জায়গা থেকে আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই কর্মী হয়ে থাকেন, আপনি যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের এই পথে থাকেন, এই দাবি করে থাকেন, আপনার দুটি পথ ছাড়া কোনো ভিন্ন পথ নেই। একটি পথ হচ্ছে শয়তানের পথ, আরেকটা হচ্ছে আল্লাহর পথ। আমরা কোন পথের লোক? আল্লাহর পথের লোক। কার পথের লোক? আল্লাহ তাআলা আমাদের হাতগুলো কবুল করুন। কিন্তু সমস্যা হলো যখন সংসদ